প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের অনেক অনেক ভালো আছি। জানো বন্ধুরা, জানো আজকে আমি তোমাদের কোথায় ঘুরতে নিয়ে এসেছি? তোমাদের খুব পরিচিত একটা জায়গা, করতোয়া নদী। আজকে আমি তোমাদের নিয়ে সেখানে ঘুরে বেড়াবো। আশা করি প্রকৃতির সাথে ঘুরতে তোমাদের খুব ভালো লাগবে। আমার কিন্তু খুব ভালো লাগছে। কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, নদী হলো আমি তোমাদের পানি দেখাতে পারছি না, কারণ এখন বন্যার সিজন না, তাই তোমাদের পানিও দেখাতে পারছি না। কিন্তু আনন্দের বিষয় একটাই বন্ধুরা, এখানে কিন্তু অনেক বসার জায়গা আছে এবং অনেক খেলনাও আছে। নদীর ধারে এত সুন্দর খেলার জায়গা আমি কখনো দেখিনি। দেখো বন্ধুরা, অনেক লোকজন কিন্তু দোলনায় দোল খাচ্ছে। দোলনায় ওঠার জন্য আমার মনটা ছটফট করছিল, কিন্তু আমি দোলনা পারছিলাম না। অপেক্ষার পরে আমি আমার ভাই দোলনা পেলাম। আমরা দুই ভাই কিন্তু দোলনা অনেক মজা করছিলাম। দোলনা দুলতে দুলতে নদী দেখছিলাম। বন্ধুরা দেখো, নদীতে কিন্তু খুব পানি নেই। যখন বর্ষাকাল আসবে তখন নদীতে অনেক পানি হবে। সেই দৃশ্য দেখতে কিন্তু খুব ভালো লাগবে। তখন চলে এসো এখানে বেড়াতে। নদীর ভিতরে এখন কিন্তু ধান লাগিয়েছে বন্ধুরা। এবার চলো আমি তোমাদেরকে নদীর তলদেশে নিয়ে যাচ্ছি। সেখানে যেতে কিন্তু আমার খুব ভয় লাগছে, তারপরেও যেতে মনটা চাচ্ছে। তাই আস্তে আস্তে নদীর তলদেশে চলে গেলাম। দেখো দেখো কেমন কেমন জায়গা, আমি বিশ্বাস করতে পারছি না। নদীর তলদেশে এখানে কিন্তু অনেক লোকজন আছে। নদীতে অল্প পানি আছে।
নদীর নিচ থেকে আমি উপরের দিকে ক্যামেরা ধরলাম। সেই দৃশ্য দেখতে কিন্তু খুব ভালো লাগছে। অনেক লোকজন কিন্তু নদী দেখার জন্য এসেছে। এবার আমি একদম নদীর তলদেশে, এখানে শুধু বালি আর বালি। একটা কাক কি যেন খাচ্ছে, আর একটা কাকও চলে আসলো তার কাছে। এবার কিন্তু আমার একটু ভয়ও লাগছে। তারপরে অনেক এনজয় করছি। কেন বন্ধুরা জানো? আমি নদীতে নৌকা দেখতে পেলাম তাই। নদীতে কিন্তু পাখিরাও খেলা করছে। দেখো দেখো, এই নদীতে কিন্তু অনেক পাথর আছে। আমি পাথরগুলো ধরতে যাচ্ছি,
কিন্তু
কিন্তু পানিতে নামতে আমার খুব ভয় লাগছে। পানিতে নামতে তোমরাও কি ভয় করো বন্ধুরা? কিন্তু ভালোই পানি। ওই যে দেখো নদীর ওই পারে মাঝিরা নৌকা মেরামত করছে। নদীতে কিন্তু স্রোতও ছিল বন্ধুরা।
আমি
কাগজ ভাসিয়ে দিলাম। কাগজটা যখন ভেসে ভেসে যাচ্ছিল খুব ভালো লাগছিল আমার। নদীর ওই পারে অনেক নৌকা। প্রকৃতির দৃশ্য ভালো লাগছে। দেখো কত বড় পাথর।
লোক
লোকজন কিন্তু এখান থেকে পাথর উঠায়।
এবার একটা নৌকার কাছে যাব। আকাশে পাখি উড়ে বেড়াচ্ছে। পাখিগুলো কিন্তু নদীতে খাবার খাচ্ছিল। দেখো দেখো বন্ধুরা, একটা কচুরি ফুল। তোমরা কি চেনো ওটাকে? এবার পাথর ভর্তি একটা নৌকা দেখতে পেলাম। আমি নৌকাতে উঠে বসলাম। নৌকাতে উঠে আমার খুব ভালো লাগছে।
চলো এবার নৌকা থেকে চলে যাই।
না না, যাবো না মাম্মি, আরো কিছুক্ষণ থাকি।
না বাবা, চলো এবার আমরা চলে যাই এবং দর্শকের কাছ থেকেও বিদায় নিয়ে নেই।
ঠিক আছে মাম্মি। বন্ধুরা, যখন বর্ষাকাল আসবে আবার তোমাদের নিয়ে ঘুরতে আসবো এই করতোয়া নদীতে। সে পর্যন্ত ভালো থেকো এবং আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।